কুতুবপুর আমেরচারা, কুতুবপুর আমেরচারা হাফেজিয়া মাদ্রাসা।
হয়ে গেছে।
হ্যাঁ, এই যে মাদ্রাসা, মাদ্রাসা দুইতলা, গাতা, ছাদ কমপ্লিট, প্লাস্টার হয়নি, অনেক টাকার ব্যবধান। আপনারা যে যেখান থেকে দেখবেন দয়া করে মাদ্রাসায় এসে দেখে যদি ডোনেশন করার ইচ্ছা থাকে করেন।
যাবে।
হুম, মাদ্রাসার সভা সভাপতির সাথে যোগাযোগ করে, কিরা সভাপতি, এই যে মাদ্রাসার প্রধান তত্ত্বাবধানে আছে আমার এই বাবাজি। আর মাদ্রাসা একদম মনে হয় যে বেস্তেখানা, এখানে গাছগাছালি, বাগান, অজুখানা, ওইটা এটা মসজিদ। মাদ্রাসার বাচ্চারা সবাই এদের জন্য দোয়া করবেন, এরা যেন প্রত্যেকেই হাফেজ হয়ে বেরোতে পারে।
মাদ্রাসার ওদের জন্য একটু আবেদন করেন ভালো করে। হ্যাঁ।
মাদ্রাসার প্রধান হুজুর আপনি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
আপনার ছাত্রছাত্রী কর্তৃক আছে? এই যে ছাত্রী তো নেই, ছাত্র
আলহামদুলিল্লাহ, আমাদের এই প্রতিষ্ঠান এখন বর্তমানে প্রতিষ্ঠানে হিফজুল কোরআন বিভাগে আবাসিক ছাত্র আছে বত্রিশ জন মতন।
বত্রিশ জন। প্রতি বছরে কজন মতো বেরোয়, মানে
প্রতি বছর আমাদের এখানে আলহামদুলিল্লাহ চারজন, পাঁচজন, ছয়জন, হ্যাঁ চারজন, পাঁচজন, ছয়জন এইভাবে প্রতি বছরই আলহামদুলিল্লাহ।
হাফেজ হয়ে প্রতি বছরে বেরিয়ে যায়? আলহামদুলিল্লাহ,
এবছরও আমাদের ছাত্র যারা আছে তাদের ভিতর থেকে চারজন ছাত্র আশা করা যায় ইনশাআল্লাহ এবছর পাগড়ি নেবে। কারণ আমাদের এখানে এক পৃষ্ঠা বাকি থাকলে আমরা তাদেরকে পাগড়ি দিই না, তো আশা করা যায় চারজন ছাত্র পাগড়ি নেবে।
আলহামদুলিল্লাহ,
আর আমাদের নোয়ানি নোয়ানি বিভাগ চালু আছে, নোয়ানি কিন্ডারগার্টেন শাখা।
আলহামদুলিল্লাহ। তো আপনাদের
এখানে আমরা প্রাথমিক এবছরে আমাদের শুরু হয়েছে, এই জন্য আমাদের নার্সারি এবং ওয়ান দুই ক্লাস চালু আছে, উভয় ক্লাস মিলে পঁচিশ জন ছাত্রছাত্রী আছে। তো সকলের কাছে আমাদের দোয়া চাই আমরা।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের এই দুইতলা তো কমপ্লিট না, ওখানে তো পড়ানোও যায় না কিংবা থাকাও যায় না।
না, আমাদের ওখানে দুইতলা এখন আসলে অস্থায়ীভাবে,
যদি আপনাদের এখানে যে দুইতলা ভালো হইতো তাহলে কি ভালো সুবিধা হইতো নাকি?
হ্যাঁ আসলে দুইতলা আমাদের জন্য এখন খুব জরুরি হয়ে গেছে।
মানে কমিটির হাতে কোনো পয়সা কড়ি নাই মনে হয়।
আমাদের না, আমাদের কমিটির হাতে আসলে মূলত যৌথ প্রতিষ্ঠান, যৌথ অর্থায়নে চলে।
আচ্ছা আচ্ছা
তো কমিটি প্রতি মাসে আমাদের এখানে অডিট হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে যে আয়, ছাত্র বেতন সহ আনুষঙ্গিক কিছু মানুষের আর্থিক সহযোগিতা, তো যে আয় হয় তো প্রতি মাসে ব্যয় হিসেবে আমাদের ব্যয়টা কভার হয়ে যায়, বেশি থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আমাদের বড় অঙ্কের টাকা দরকার এখানে থায়ের জন্য।
বড় অঙ্কের টাকা।
থায়ের জন্য মনে করেন প্রায় এখন বর্তমান দুই লাখ টাকা, আড়াই লাখ টাকা লাগবে শুধুমাত্র থায়ের জন্য। আলহামদুলিল্লাহ এখন থাইটা হয়ে গেলে এখানে একটা থাকার অবস্থা হয়ে যাবে। যদিও প্লাস্টার বাকি, অন্যান্য ফ্যান চারটা আছে, আরও আটটা ফ্যানের জন্য, হ্যাঁ আটটা ফ্যান লাগবে, চারটা।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, থাইটা হলেই হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। দূর থেকে যে যেখান থেকে দেখবেন এটা কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি কেউ ডোনেশন করেন তাহলে কুতুবপুর মাদ্রাসার কমিটির সভাপতির সাথে যোগাযোগ করেন।
আলহামদুলিল্লাহ।
আর মাদ্রাসা মাদ্রাসার নাম্বার আছে।
মার্শাল নাম্বার দেওয়া আছে ওখানে।